আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে। তাইলে তো রক্ষা নাই, এই রাস্তার মানুষের সামনে মারতে মারতে গরুর মতো আমার বাড়ি লয়ে যাইব। বাবে, ও বাবে, বাবে মাইরো না।
ও প্রতিদিন এই যে এমন করে টই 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 করে ঘুরে।
আমি এই কান ধরছি ভাবি। আশেপাশে কেউ নাই, ভাইয়াও ঘুমাইতাছে। এই সুযোগ বৃষ্টি হইতেছে, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে মিম আইতে কইছি, মিমও আয় নাই। মিম যদি আইতো তাহলে বৃষ্টির ভিতরে ভিজা ভিজা কিতকিত খাইতে পারতাম না। জোরে আয় না কেন বৃষ্টি? আয় আয় আয়, জোরে জোরে বৃষ্টি আয়, জোরে জোরে বৃষ্টি আয়। যাই মিমগো বাড়িতে যাই, দুইজনে মিললা, মিম যদি পাই তাহলে দুইজনে মিললা তারপর ভিজ।
কই যে গেছে সেরিটা বাসায় থাকে না। কই গো, বাজারে যাবে না? কত বেলা হইছে? এই নাও তাড়াতাড়ি আইসো, বৃষ্টি পড়তেছে, আরো মনে হয় জোরে বৃষ্টি আসতে পারে।
আচ্ছা, আমার ছোট বোনটা কই? বোনটা
তোমার বোনের কথা আর কইও না, হয়তো কই গাছের গালে আছে গা।
না, পাগলিটারে নিয়ে আর পারি না।
শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো তোমার বোনরে বিদায় করো বিয়ে দিয়া। আমার আর এসব ভাল লাগে না, ওই প্রতিদিন খুঁজে খুঁজে আমার আর আইনা ওরে খাওয়াইতে আমি আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখো তো কোন জায়গায় গেছে।
আচ্ছা তুমি বাজারে যাও, আমি দেখতেছি। আচ্ছা যাও গা।
আচ্ছা ঠিক আছে, দেখো তো খুঁজা কই গেছে।
আচ্ছা আমি খুঁজতেছি, তুমি যাও।
পাগলিটারে নিয়ে আর পারি না।
আজকে ওই ফিরে আহো, আর তুমি বাইরে না রাখছি তারপর আমার নাম পাল্টাই রাখি।
আরে এটা কি রে? গাড়ি। আজকে মিম রে পাই নাই তো কি হয়েছে, এই গাড়ি নিয়ে ঠেলা গাড়ি। বৃষ্টিতে তো আজকে ইচ্ছা মতো ভিজছি, গাড়িটা নিয়ে যাই তো যাই, মিম গো বাড়ি যাই, মিম রে বহামো, আমি ঠেলবো, আবার আমার আমি উঠে বসবো, মিম রে দিয়ে ঠেলামো।
দেখ গাড়িটা এত ভারী, দরকার নেই, যাই হোক।
টাকা বলে না।
ওরে মা গো, ও ভাই, ও মা গো, ও মা গো, হাই হাই, আমি দি ভিজা পুরা কাদা একদম একাকার হয়ে গেলাম। আল্লাহ জানে আজকে বাড়িতে গেলে ভাবি মনে হয় পিঠের উপরে আরো দুইটা দিব। ভাইয়া ভাইয়ার আজকে হাত থেকে আজকে আর রক্ষা নাই, আজকে তো বাঁশ ভাঙে আমার পিটাইব। থাক, কেউ দেখে নাই, তাড়াতাড়ি উঠি। ও মা গো, ও মা গো, ও মা গো মা, মাথাটা মনে হয় একদম গেছে, আমারে আর বিয়ের সাথে কিছু দিতে পারবো না। ভাইয়া, আমি এই জায়গায় ভাইয়া ভাইয়া করলে কি ভাইয়া শুনবো? ভাইয়ারা দেখে আইছি নাক ডেকে ঘুমাইতেছে। এই সুযোগ, বাড়ি গেলে তো এমনিতেও মারি খাবো, তার থেকে এই সুন্দর কাদা দিয়া আমি এখানে পুতুল বানাই খেলি। আর মিম রে আইতে কইছে, মিম আইব অনেক, আর না আইলে এই পুতুল টুতুল বানাইয়া মিম রে যাইয়া সারপ্রাইজ দিমু, দেখ মিম কি সুন্দর পুতুল বানাইছি, কি মজা। ও পানি দিল কাদা দি সব লোদা লোদা। কাজ করি, মিম রে পুতুল বানাই দিলে খুশি হইব না, মিম তো আমারে ভালোবাসে, আমার মতো যদি পুতুল আমি বানাইতে পারি তাইলে মিম খুশি হইব। দেখি তো আমি দেখতে কেমন, দেখি আমার মুখটা, আজকে আমার মুখের মতো মিম রে পুতুল বানাইয়া সারপ্রাইজ দিয়ে দিব, মিম তো খুশি হইব। মিম রে কমো, মিম এই পুতুলটা তুই রাইহা দিবি, আমি যদি বিয়ে হয়ে যায় নাহলে যদি মইরা যাই এই পুতুলটা দেখবি, আর আমার কথা যখন তোর মনে পড়বো তখন এই পুতুলটার লগে কথা কবি। কিছুই তো হইতাছে না, শক্ত মাটি লাগবো, শক্ত মাটি কই পাই আমি এখন? হইতাছে না, পুতুলি বানাবো না। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে।
এই তুই কেদার ভিতরে বই রইছিস কে?
না মঞ্জু, আমি না কেদার ভিতরে পড়ে গেছি, আমি না পড়ে গেছি।
কইরা গেছো তুমি? খারাপ, আমি তোমার ভাইয়ের কাছে কইতাছি।
না না মঞ্জু, ভাইয়ের কাছে কইও না, বুঝছো? ভাইয়ের কাছে কইও না, ভাই আমার মারবো।
তোমার মায়েরই দরকার।
আমি কি পড়ে গেছিলাম? আমি তো তোমাকে বাড়ি যাইতেছিলাম, তখন টেপ্পাস করে পড়ে গেছি। তুমি আমার একটু দৌড়ে উঠাবো, আমি না মেলা ব্যথা পাইছি।
আমি পারুম না, আগে তোমার ভাইয়ের কাছে বিচারটা দিয়ে নেই, পরে তুলমু।
মঞ্জু, আমি না এনে মেলা ব্যথা পাইছি, আমার একটু দৌড়ে উঠাইবা?
চুপ! তুই তো একটা বৃষ্টি পাগল, প্রত্যেকবার বৃষ্টি এলে তুই দৌড় দিয়ে বাইরে পড়ছ বৃষ্টিতে ভিজার লাইগা।
বিশ্বাস করো মঞ্জু, এবার বৃষ্টিতে ভেজার লাগে আমি আই নাই। আমি মিমের কাছে যাইতেছিলাম, টেপ্পাস করে পড়ে গেছি। একটু দৌড়া উঠাও না।
হ্যাঁ, বারে বারে বৃষ্টি এলে তো তুমি মেরে খালি ভিজো, আমি পারুম না। বেয়াদব,
পারবি না তুই আমারে ধরতে।
কার মুখ দেখে আজকে বাড়ি থেকে বেরোইছি, এই বৃষ্টি পাগল মেয়ের সামনে যে কি লেগে পড়লাম। আজকে দাঁড়া, তোর বাড়িতে যাই আমি বিচার দিতেছি, তোর ভাই আসুক আজকে।
আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে। আয় আল্লাহ রে, ভাইয়া আজকে আমার কপালে কি আছে আল্লাহ জানে। আল্লাহ গো বাঁচাও। ভাইয়া যদি আমার দেহে এই রাস্তার ভিতরে টই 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 করে ঘুরতেছি, তাইলে তো রক্ষা নাই। এই রাস্তার মানুষের সামনে মারতে মারতে গরুর মতো আমার বাড়ি লেগে যেত। না না, ভাইয়ের সামনে পড়া যাইব না। আমিও তোমার বোন, তুমি যেমন চালাক তার থেকে আমি বেশি চালাক। তুমি তোমার খুঁজাও পাবা না। জায়গা বাজার নিয়ে বাড়িতে যাও, যাও যাও যাও, বাড়িতে যাও। ভাইয়া তো নিশ্চয়ই খাবারটা নিয়ে আইছে, জিলাপি নিয়ে আইছে। আইতাছি, বউরে নিয়ে একলা একলা খাবা? তোমার বউ তো তোমার তা জানে সব খাইছে। আজকে তা হইব না, যাই এই গরম গরম জিলাপি আমি খাম।
তোর ভাই বাড়িতে?
শরীফ ভাই, শরীফ ভাই বাড়িতে? ভাই বাড়িতে নাই?
কেডা?
আমি ভাবি,
কি আইছে দেখি? কেডা?
আমি ভাবি।
কি হইছে?
এই দেখেন কি অবস্থা করছে, পুরা শরীরে কাদা লাগাই দিছে। একটু শিক্ষা টিক্ষা দিয়েন, কি শিক্ষা দিছেন? রাস্তাঘাটে দেখছেন আমাদের অবস্থা কি করছে।
রোজ রোজ আর আমার আর ভাল লাগে না, প্রতিদিন সবাই এই বিচার দিব। আজকে ওই বাসা আহুক।
বাড়িতে আসলে একটু শিখাই দিয়েন, শিক্ষা দিয়েন।
আচ্ছা তুমি এখন যাও, ওই আইসা লোক, ওর একদিন আস নাকি আমার একদিন। হুম, কি যে করুম।
লা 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 লা।
ও লালা, ননদি ভাত খাবা না?
ভাবি আমি না পড়ে গেছিলাম।
ও পড়ে গেছিলা, ভাত রান্না করে এসেছি, খাবা না তুমি?
কি ব্যাপার, ভাবি আমারে প্রত্যেকদিন খালি মারে, আজকে এই অবস্থা দেখো আমারে আদর করে ঘরে নিয়ে ভাত খাওয়াইবো। ভাবি আমি দেখো পায়ে ব্যথা পাইছি,
ব্যথা পাইছো তুমি?
ওরে বাবা রে, ব্যথা পাইছি।
ব্যথা পাইছো? আহো তোমার না আমি ওষুধ দিয়ে দিতেছি।
চলো ভাবি।
হ্যাঁ হ্যাঁ।
ভাবি দেখো, এই দেখো আমি ব্যথা পাইছি মেলা।
ওরে বাবা রে।
চলো চলো, খিদাও লাগছে মেলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আহো, তোমার আগে একটু ওষুধ লাগাই দিবা?
কি ভাবি গোসল করাই দিবা?
না, ওষুধ লাগাই দে। এনে দাঁড়াও, এনে দাঁড়াও, ওষুধ।
ভাবি, ও ভাবি, ভাবি মাইরো না।
ও প্রতিদিন এই যে এমন করে টই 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 করে ঘুরে
আমি এই কান ধরছি ভাবি।
কানে
ও মা গো, ও মা গো, ভাবি আমি এমনিতেও পড়ে যাই ব্যথা পেয়েছি, আমারে মাইরো না।
ব্যথা পাইছো না? হ্যাঁ ব্যথা পাইছো। তোর কান কান পাড়া মানুষ আমার প্রতিদিন বিচার দেখেন।
ভাইয়া, ও মা গো, এমনিতেও।
তুমি কি জানো তোমার আদরের বোন সারাদিন কি করে? এই পুরা গ্রামটা টই টই করে ঘুরে বেড়ায়। আজকে ওরে ভেসকায়, কালকে ওরে ভেসকায়, ওরে ধাক্কা দিয়ে ফালায়, প্রতিদিন এসে আমার বিচার দেয়। তোমারে কি বিচার দেয়? তোর কান্না, আমি কান্না ছুটাইতেছি। সারাদিন টই টই করে ঘুরবো এই বৃষ্টির মধ্যে।
আচ্ছা বোন, তুই আর দুষ্টুম টুষ্টুম করিস না, এই বৃষ্টির মধ্যে আর বৃষ্টি এলে আর তুই ভিজিস না, তুই বড় হয়ে গেছিস না, তোর বিয়া দেওয়ার লাগবো না।
ভাইয়া আমি বিয়া পাবো না, ইস আমি আমার ভাইয়ের থুয়ে যাবো না, আমি আর দুষ্টুমি করবো না ভাইয়া, বিশ্বাস করো এই যে কান ধরছি। আর জানো ভাইয়া আমি এমনিতেও ব্যথা পাইছি, ভাবি আমার উপরে মার ব্যথা করতেছে।
আর একটু বৃষ্টি হইলে তোমার বোন বাসায় দেখা যাইবো না, তোমার বোন সারাদিন এই বৃষ্টিতে ভিজবো। যদি জ্বর হয় কেটে দেখবো, তুমি দেখবো, আমারও তো সবকিছু সামলাইতে হয়। এমন মেয়ে দেখি নাই যে বৃষ্টি এলে খালি বৃষ্টি পাগল বৃষ্টি পাগল।
আমার আদরের মা মরা বোন, বাপ মা মরা বোনটা আমার।
হ্যাঁ সেইটা বলো, তোমার বোনটা মাথায় উঠাও।
ভাইয়া দেও আমি ব্যথা পাইছি কত জায়গায়, আবার ভাবি আমার মারছে।
আরে
থাক থাক বোন, আর কান্দিস না, তোর আর মারবো না। যাক, ওরে গোসল মোসল করাও, করায় পরে কিছু খাবার দাও।
হ্যাঁ যাও, লয়ে যাও, ঘরে লয়ে যাও।
যাও।
বাপরে কি শয়তান, আবার ভাইরে পাইয়া যাওয়ার আগে মুখটা ভেসকে দিয়া যায়। এইরকম ননদ আর কারো পাল্লায় পড়ে না।